আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করছিলে রিসেন্টলি যে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি আর ডি ইউনিটের ইংলিশ যে পার্টটা আছে সেখান থেকে কিভাবে পড়লে তোমাদের কমন পড়বে। তো যারা বি ইউনিট ডি ইউনিট দুইটারই প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে আগে প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের কিন্তু লিটারারি আইটেমস আছে কিছু, যেগুলো আমাদের ঢাবিতে ছিল না, জাবিতে ছিল। আমরা কিন্তু জাবির আগে বা যে এর আগে আমি যে রুটিন বানিয়েছিলাম সেখানে কিন্তু দিয়েছিলাম এগুলো নিয়ে কিন্তু বেশ তোমরা পড়েছিলে, কিন্তু লিটারারি আইটেমসগুলো কিন্তু মোটামুটি ভালোই আসে। সো মোটামুটি 4-5টা আসে। সো লিটারারি আইটেমসটা আমি সবার আগে বললাম কেন, কারণ লিটারারি আইটেমস থেকে অনেক বেশি প্রশ্ন আসে। 4-5টা তুমি যদি না পড়ে যাও এটা কিন্তু পারবাই না। সো লিটারারি আইটেমসটা কই থেকে আসে, এগুলা মেইনলি তুমি হচ্ছে যে তোমার যে তুমি যে বইটা পড়ো না কেন, অ্যাপেক্স পড়ো, কম্প্যাক্ট পড়ো, এসব বইয়ের মধ্যেই মোটামুটি থাকে, ঠিক আছে। সো এখানে তুমি একটু পড়ে নিবা, যেমন তোমার শেক্সপিয়ার কোন এইজের কবি, তারপর জর্জ বার্নার্ড শো কোন এইজের লেখক, এই ধরনের জিনিসপত্রগুলো খুব ইজি। তো গ্রামাটিক্যাল চট্টগ্রামের ক্ষেত্রে মেইন জিনিস হচ্ছে ইএফটি যে বইটা আছে চট্টগ্রামের ক্ষেত্রে একটা তোমাদের জন্য সুখের খবর হচ্ছে ইএফটিটা পড়তে হবে না, দরকার নাই কোনো। তো হচ্ছে ক্লিপস 2FL বইটা পড়তে পারো, সেখান থেকে মোটামুটি অনেক কিছু কমন আসে। আচ্ছা, আমরা একটু টপিক ওয়াইজ যদি আমরা ধরি তোমাদেরকে যে আসলে তুমি কি কি পড়তে পারো, হ্যাঁ, তুমি টপিক ওয়াইজ যদি আমি দেখি তাহলে আমরা দেখবো যে এই যে টপিক ওয়াইজ যেমন পার্টস অফ স্পিচ, পার্টস of স্পিচটা একটু ভালো মতো পড়বা, এটা কিন্তু বেসিক আসলে সব ভার্সিটিতে লাগে, অলরেডি তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, না হলেও তোমরা অ্যাটলিস্ট আচ্ছা গ্রামারগুলো পড়ার একটা উপায় বলি, বেসিক ক্লিয়ার করবা আগে, ক্লিয়ার করে বিগত বছরগুলোতে যত প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষাতে, কম্পিটিটিভ পরীক্ষা, যে কোনো পরীক্ষা, প্রাইমারি নিবন্ধন বলো, কলেজে প্রভাষক নিবন্ধন বলো, কোথাকার কোন কি সব কিছু একটু পড়ে যাবা। অ্যাপেক্স বই বা কম্প্যাক্ট বলো, মাস্টার্স বলো, সবগুলোতে কিন্তু দেওয়া থাকে। তারপর দেখো সেন্টেন্স স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে কিন্তু প্রশ্ন আসে, আগেও বলেছে অন্যান্য পরীক্ষায়, এগুলো একটু দেখবা। তারপর টেন্স বলো, ডিগ্রি বলো, one word substitution, spelling, use of active and passive, subject verb agreement, তারপর অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, তারপর সিনোনিম অ্যান্টোনিম, ভোকাবুলারি, ঠিক আছে। তারপর প্যাসেজ আসে, কিছু প্যাসেজ থেকে কিন্তু প্রশ্ন আসে, অনেক বেশি প্যাসেজ আসে, এগুলো দেখবা। পিন পয়েন্ট এরর, এই যে টপিকগুলো বললাম এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সবগুলো টপিকই তুমি একটু লিস্ট করে ফেলবা। আমি আলোচনায় না গেলাম কারণ তোমরা অলরেডি জানো যে কি পড়তে হয়, মানে এক্সট্রা কোনো টাইপ আসে না, জাস্ট এই টপিকগুলো থেকে প্রশ্নগুলো আসে, ঠিক আছে। এগুলো একটু দেখবা তোমরা। আর যদি আমি কিছু টপিক বলি, যেমন তোমার ধরো যে গ্রামারে কিছু স্পেশাল জিনিসপত্রগুলো আছে, যেমন তোমার ধরো রিডান্ডেন্সি আছে, তারপর চেঞ্জিং সেন্টেন্স আছে, এগুলো আসে, ড্যাংলিং মডিফায়ার্সটা আসে, ঠিক আছে। ড্যাংলিং মডিফায়ার্স নিয়ে যদি তোমাদের না জানো, আমাদের একটা ভিডিও আছে, তোমরা একটু জানাবা কমেন্টে, ভিডিওটা দিয়ে দিব। আর if conditions যেগুলো আছে, হ্যাঁ, যে if I were a bird, এই টাইপ, হ্যাঁ, এই টাইপ দেখবা। তারপর ইনভার্সন আছে, use of active and passive, ডিগ্রিটা একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ, পজিটিভ ভার্ব, সাবজাংটিভ ভার্ব, এই যে টপিকগুলো বললাম এগুলো কিন্তু খুব বেশি না, তোমরা এতদিন ধরে এত পরীক্ষা দিয়ে আসছো, এগুলো তোমাদের কাছে বেশি হওয়া উচিত না। এগুলো যদি ঠিকঠাক মতো পড়ো না, এগুলো বাইরে ইনশাল্লাহ একটা প্রশ্ন আসবে না। তোমরা জাস্ট ঠিকঠাক মতো এগুলো একটু পড়তে থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য মোটামুটি তোমাদের তো পরীক্ষা এক মাসের বেশি আছে চট্টগ্রামের জন্য, এই ভিডিওগুলো দিব। এই ভিডিওগুলো দেওয়ার পরে আমি ট্রাই করবো আরও ডিটেলসে গিয়ে কি কি টপিক পড়া যায়, তোমরা এই টপিকগুলো পড়ে ফেলো, এই টপিকের ভেতরে কোন কোন প্রশ্ন পারা যেতে পারে, কোন কোন প্রশ্ন আসতে পারে, সেগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তোমাদের এখন তো মোটামুটি আমরা এক মাসের জন্য বানাচ্ছি, এরপর ইনশাল্লাহ আমরা আরও 20 দিনে কীভাবে তোমরা কোন টপিকগুলো পড়বা, এক সপ্তাহে কি পড়বা, তোমাদের জন্য ইনশাল্লাহ আমাদের ভিডিও আসবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে আমাদের ফেসবুক পেজটা আছে সেটা একটু ফলো দিয়ে আসবা। তোমরা ডিসক্রিপশনে কিন্তু সব লিঙ্ক টিঙ্ক পেয়ে যাবা। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।